যে কবিরাজের নিকট রোগীর নাম বললে রোগের কথা বলে দেয়, এমন কবিরাজের চিকিৎসা গ্রহণ করা যাবে কি? এ তো ভণ্ড। আবার এর মধ্যে কেউ ভালো থাকতে পারে যে জিন সাধনা করে। অনেকেই জিন ভালো লোকও জিন বশ করে রাখতে পারে। জিনদের মধ্যেও ভালো মানুষ আছে। কথা বোঝা গেছে? ভালো লোক কি জিনদের মধ্যেও আছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু এরা যদি কেরামতি দেখাতে চায় যে ওষুধের নাম বললে আমি রুগীর নামও বলতে পারি, তাহলে ভণ্ড, এক নম্বর শয়তানে। অতএব এদের সাথে কোনো সংশ্লিষ্টতা রাখা যাবে না। ও জিনের মাধ্যমে জেনে মানুষের কেরামতি দেখাতে চায়। কেরামতি কি জানেন? একটা বই আছে দেখবেন, আবু তাহের বর্ধমানীর লেখা, আবু তাহের বর্ধমান রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। তিনি লিখছেন পীরতন্ত্রের আজব লীলা, পীরতন্ত্রের আজব লীলা। এই বইটা আপনারা পড়ে দেখবেন কেমন লাগে। তো সেখানে একটা বই লিখেছে, বই একটা ঘটনা লিখছেন যে পীর সাহেবকে মুরিদরা বলছে ট্রেন তো চলে যাবে, আপনি চলেন। তো পীর গড়িমসি করতে থাকে, বলছে না আমাকে না নিয়ে যাবে না ট্রেন, সময় হয়ে গেলে তো যাবে। তো ঠিক ট্রেন যখন ছেড়ে দিবে তখন বের হলো, এই যেতে যেতে ট্রেন ছেড়ে দিয়েছে, একটু যাওয়ার পরে ট্রেন থামিয়ে দিয়েছে। তখন মুরিদরা বুঝতে পারলো পীরের ক্ষমতা কত, ট্রেন এমনি থেমে গেল। আসলে এই ভণ্ড শয়তানটা আগে শিকল টানার জন্য লোক ঠিক করে রাখছে, বুঝলেন? এত বড় শয়তান, এত বড় ভণ্ড। পীর মুরিদি মানেই ভণ্ডামি, এটা মনে রাখবেন। শয়তানি কারবারেরা, এরা শয়তান প্রতিপালন করে। এরা কি করে? শয়তান প্রতিপালন করে। আপনি জানেন এত খারাপ, পীর সাহেবের ঘাড়ে মলম লাগাচ্ছে, বুঝছেন? একজন এসে গল্প করছে, আমি কিছু বইয়ের মধ্যে লিখেওছি, ভ্রান্তির বেড়াজাল একামতের দিন বইটার মধ্যে লিখেওছি কিছু ঘটনা এরকম। তো পীর সাহেবের ঘাড়ে মলম লাগাচ্ছে, তো বলছে ঘাড়ে আপনার কি হয়েছে? তো বলছে যে আমার এক মুরিদ এই আটলান্টিক মহাসাগরের জাহাজে আটকে পড়ে গেছিল জাহাজটা, তো আমি ঘাড় বাঁধায় জাহাজটা উদ্ধার করে দেওয়ার কারণে ঘাড় ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, শয়তানেরও তো একটা মানে লিমিটেড আছে। এই কত বড় শয়তান! আপনি আরো কিছু শুনবেন? মানে আপনাকে কি ভাষায় বলবো, মানুষকে ধোকা দিচ্ছে কিভাবে আর কিভাবে নকল করে এগুলো কাজ করছে। সরসিনার এক মুরিদ লেখছে, সরসিনার বইয়ের মধ্যে লেখছে যে মক্কায় গেছে, হজ করতে যাওয়ার পরে মদিনায় গেছে, মদিনায় গিয়ে পাসপোর্ট হারিয়ে ফেলেছে, তো বাড়িতে ফিরবে কি করে? তখন মসজিদ নববীর খাদেমকে গিয়ে বলছে এই অবস্থা। তখন বলছে রাত 3টার দিকে একজন লোক ঢুকবে গেট দিয়ে, অনেক বড় মাপের ব্যক্তি, তুমি তার কাছে বলো। তো ঠিক ওই লোক অপেক্ষা করছে। তো ঢুকে যখন বের হচ্ছে তখন বলছে, হুজুর আমার তো এই অবস্থা, পাসপোর্ট সব হারিয়ে গেছে, দেশে পৌঁছবো কি করে? তো বলছে আচ্ছা ঠিক আছে। গেটে বের হয়ে, উত্তর গেটে বের হয়ে বলছে যে আমি তোমার গায়ে হাত দিয়ে রাখছি, তুমি চোখ বন্ধ করে রাখবে, যখন হাতটা নেমে যাবে তখন তুমি চোখ খুলবে, তার আগে চোখ খুলো না। তো ঠিকই গায়ে হাত দিয়েছিল, যখন হাতটা নামিয়ে দিয়েছে শরীর থেকে, তখন চোখ খুলে দেখছে ও বাইতুল মুকাররমের উত্তর গেটে আছে। হাসলেন কেন আপনারা? বুঝেননি কথা? এ কত বড় বদ বলেন তো দেখি। মদিনা থেকে চলে আসছে, এক মিনিটও লাগেনি। কোথায় আসছে? বাইতুল মাকদিসে। এক আইনুস শয়তান আছে, লন্ডনে বসে শয়তানি করে। এই আইনুস শয়তান, বুঝছেন? ওর নাম রাখছে আইনুল হুদা। ওর বাপ নামটা রেখে এতই ভুল করেছে, নামটা যদি আইনুস শয়তান হইতো তাহলে খুব ভালো হতো। তো এই ব্যাকুব আবার ব্যাখ্যা দিয়েছে, জিন যদি এক পলকে বিলকিসের সিংহাসন নিয়ে এসে হাজির করতে পারে সুলাইমানের কাছে, তাহলে জিনের চেয়ে মানুষের শক্তি বেশি। মানুষ কেন বাংলাদেশ থেকে গিয়ে পীর সাহেব কেন মক্কায় 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না? এ কত বড় হারামজাদা চিন্তা করেন তো, এ কত বড় খারাপ বলেন তো দেখি। ইবলিস পারবে এর সাথে? মনে হয় পারবে না এর সাথে। ইবলিস পারবে না, ইবলিসও পারবে না। ইবলিস এত বুদ্ধি হয়নি এখন।
এইভাবে মানুষকে পথভ্রষ্ট করাবে, বুদ্ধি হয়নি এখনো, এত খারাপের খারাপ। ও ব্যাখ্যা দিয়েছে, বলেন তো মানুষের শক্তি না বেশি জিনের শক্তি বেশি? জিনের শক্তি বেশি না? মানুষের শক্তি আছে ওরকম জিনের মতো? তো বলছে জিন যদি পারে মানুষ কেন প্রতি ওয়াক্তে? ওর হুজুরে কেবলা নাকি সিলেট থেকে যায় প্রতি ওয়াক্তে মক্কায় সালাত আদায় করে চলে আসে। এই কত বড় ইবলিস, এইভাবে মানুষকে প্রতারণা দেয়, ধান্দাবাজি করে। একজন চরমোনাইর মুরিদ সুন্দরবনে কাঠ কাটতে গেছে, যার পরে বাঘ আক্রমণ করেছে। তখন বাঁচবে কি করে? এই কেরামতিগুলো ওদের বই থেকে পড়ে পড়ে আমি উল্লেখ করেছি ভক্তদের বোঝানোর জন্য যে তোমাদের চোখে ধুলা দিয়েছে শয়তান, পেশাব করে দিয়ে তোমাদের আসল চোখটাকে নষ্ট করে দিয়েছে বলে এই সমস্ত ভণ্ড শয়তান পীরের তোমরা আনুগত্য করে থাকো। বুঝানোর জন্য আমি ঘটনাগুলো তুলে ধরেছি। তারপরে বাঘ যখন আক্রমণ করতে আসছে তখন বলছে, আমি পীরের দোহাই দিয়ে বলছি বাঘ তুমি বাঁচাও আমাকে, পীরের দোহাই দিয়ে, পীরের ওসিলায়। তখন বাঘের সামনে একটা কেতলি, চায়ের কেতলি খুব জোরে উঠছে আর নামছে, বাঘ ভয়ে দৌড় দিয়েছে। আচ্ছা, এই ঘটনায় কি সত্য বলেন তো দেখি? এই কেতলিকে বাঘ কিছু মনে করবে? আগে ওকে খাবে। তখন যেহেতু বাঘের আক্রমণ থেকে বেঁচে গেছে, এই বদটা চলে গেছে পীরের দরগায়। যাওয়ার পরে দেখছে, এখানে ঘটনা বর্ণনা করছেন যে হুজুর আপনার দোহাই দিয়ে কালকে বাঘের আক্রমণ থেকে বেঁচে গেছি, ওই যে আপনার কেতলিটা, এই কেতলিটাই বাঘের সামনে উঠানামা করছিল। তখন বলছে, এই শোনো, এই ঘটনা আর কারো কাছে বলো না, মানে এটা ধান্দাবাজি, বুঝলেন? এগুলো কি বিশ্বাস করা যায়? নাউজুবিল্লাহ। আরো কত শুনবেন, অনেক আছে এরকম কাহিনী, আর বলতে পারছি না, এটাই আগে বলি থামেন। বিয়ে বাড়িতে বাদ্য বাজনা বাজানো হলে সেই বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কি? এই প্রশ্নের উত্তর দেওয়া লাগবে? হ্যাঁ, খবরদার, বর্তমান কমিউনিটি সেন্টারে যে বিয়ের অনুষ্ঠান হচ্ছে আর বাজনা বাজানো হচ্ছে, এক সপ্তাহ যাবত ওই বিয়ের বাড়িটা বেশ্যালয় হয়ে যায়। এক সপ্তাহ যাবত নারী পুরুষ কপত কপতি যুবক যুবতী ন্যাংটা হয়ে যেভাবে নাচানাচি করে, বাড়িটা এক সপ্তাহের জন্য নিরাপদ বেশ্যালয় হয়ে যায়। ওই বাড়িতে দাওয়াত খেতে যাবেন কি করে? হিন্দি গান বাজে, আবার অগ্নিসজ্জা করে। অগ্নিসজ্জা বোঝেন? লাইটিং করে, লাইটিং করে। এই বাড়িতে যাবেন কি করে? আর কমিউনিটি সেন্টারে যাবেন? এই ঢাকায় বিয়ে খাওয়াই বন্ধ করে দিছি আলহামদুলিল্লাহ, আর যায় না বিয়ের বাড়িতে।
দুই একটা থেকে ফেরত আসছি, চারটা বিয়ে খেতে ফেরত আসছি, গিয়ে দেখছি বাবা ওর বউ আর তার বউ দুইজনের বউ একাকার, কেউ বুঝে না কার বউ কোনটা, সব ভাগাভাগি করে নিয়েছে, এক জায়গায় বসে গেছে। এক কমিউনিটি সেন্টার, খুব দামি, নাম বলবো না, আপনারা বললে বুঝতে পারবেন। কমিউনিটি সেন্টারে গেছি, পা ফেলতে দরজা খুলে পা ফেলতে দেখছি একজনের বউ আর একজন ভাগাভাগি করে নিয়ে বসে আছে এক জায়গায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর এক পা ঢুকায়নি, বেরিয়ে চলে আসছে যে বিয়ে খাওয়ার গোষ্ঠী বেঁচে যায়, আগে চলে যায়। কত নোংরা হতে পারে মুসলমানের বাচ্চা, এক টেবিলে কয়েকজনের বোনই একসঙ্গে বসে খাচ্ছে সবাই মিলে। এদের মধ্যে কি মুসলমানিত্ব আছে? আমি তিনটা কথা বলি, শক্ত ভাষায় বলে থাকি। বর্তমানে যে শিক্ষা সফর চলছে, এটা হলো বেশ্যা সফর একটা। এই শিক্ষা সফর চলবে না। আপনার মেয়েকে খবরদার বিশ্বাস শিক্ষা সফরে যেতে দেবেন না। প্রয়োজনে পারিবারিক ভাবে যান আপনি। আপনি কেন পাঠালেন? আপনার মেয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পাঠালেন তাকে সিলেটের জাফলংয়ে, সাথে কেউ নাই, আছে ওর বন্ধুরা, আছে ওর শিক্ষকরা, আর মুরব্বী পার্টিতে বসে তাহাজ্জুদ গুজার মুরব্বী রাত 3টায় উঠে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার মেয়েটাকে সহি সালামতে ফেরত নিয়ে আসো। ও সহি সালামতে আসবে? ওর মুরব্বীর বিশ্বাস আমার মেয়েটা ফেরেশতা, আর ছাত্ররা তো জিন, আর শিক্ষক হলো ভূত, পরস্পরের সাথে কোনো সংঘর্ষ হবে না। মুরব্বী হজ আবার করতে হবে আপনাকে। আপনার শরম থাকা উচিত, হায়া থাকা উচিত, লজ্জা থাকা উচিত। আপনার মতো হাজি কলঙ্ক, সমাজের জন্য কলঙ্ক একটা। আপনি কেন আপনার ছোট মেয়েকে পাঠালেন? হাজি সাহেবের আনন্দ কত জানেন? ওই যে গান বাজার অনুষ্ঠান হচ্ছে, গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, মেয়েটাকে ন্যাংটা করে বসায় রাখছে মঞ্চে। গায়ে হলুদের জন্য আবার মঞ্চ করা হয়, এটা জানেন না আপনারা? মানে আপনার বাড়িতেও হয়, আপনার বাড়িতেও হয়। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এসব এলাকায় বেশি হয়, তাই না? এই যে বিয়ের বাড়িতে আপনি যাবেন, হাজী সাহেব খুব আনন্দ, হাজী সাহেব মেয়েটাকে গায়ে হলুদ মাখাচ্ছে, ওর হাই স্কুল জীবনের বন্ধু, প্রাইমারি জীবনের বন্ধু, কলেজ জীবনের বন্ধু, বিশ্ববিদ্যালয়ের জীবনের বন্ধু আসছে, আর ওর গালে ঠোঁটে মুখে হলুদ মাখা দিচ্ছে। ছি ছি, হাজী সাহেব আনন্দ একবার এই দিকে যায়, একবার এই দিকে যায়। হাজী, এই হাজিরই হবে ফাঁসি। হাজী, হজ আবার করা লাগবে আপনাকে, তওবা করেন আপনাকে। আপনি এই কাজ করতে গেলেন কেন? গায়ে হলুদের অনুষ্ঠান করতে গেলেন কেন? এই যুবক ছেলে, তোমার বিয়ে এখনো হয়নি, তুমি এই নোংরা নষ্টামি কাজ করতে যাও না। তোমার গালে যদি তোমার খালাতো বোন হাত দেয়, মামাতো বোন যদি হাত দেয়, ফুফাতো বোন যদি হাত দেয়, চাচাতো বোন যদি তোমার গালে হাত দেয়, আমি নিশ্চিত তুমি নষ্ট পুরুষ, তুমি অপবিত্র পুরুষ। তোমার বোনও, তোমার এই খালাতো বোনও অপবিত্র, এও নষ্টা, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। তুমি যদি ইসলামপন্থী যুবক হও, গায়ে হলুদ মাখাবে তোমার মা, তোমার খালা, তোমার খালা, তোমার মা তোমার গায়ে হলুদ মাখা দিবে, সবচেয়ে ভালো হয়। বিয়ে করে নিয়ে আসার পরে বাসর রাত্রে বউকে বলবে যে আজকে হলুদ মাখা দাও, কাল সকালে মানুষকে দেখাবো যে বউ আমাকে হলুদ মাখা দিয়েছে। যদি এটা করতে পারো সবচেয়ে ভালো হয়। কিন্তু ওই ন্যাংটা মহিলারা, কলেজে পড়া এই নোংরা নষ্টা মহিলারা এসে তোমার গালে হলুদ মাখা দেবে, আর তুমি মনে করবে পবিত্র তরুণ হতেই পারে না, তোমার মরা পর্যন্ত এই অভিশাপ লাগতেই থাকবে। নাউজুবিল্লাহ। এক শিক্ষা সফর আর একটা দিবস পালন। আমি বলে থাকি আপনার মহিলাদেরকে স্পষ্ট ভাষায় বলে থাকি, আপনাদেরকে বলছি, কোন দিবস পালনের অনুষ্ঠানে আপনার মেয়েকে, বোনকে, বউকে, মাকে কখনো যেতে দিবেন না, সাবধান। আজকে পহেলা বৈশাখের অনুষ্ঠানতে গোটা দেশে, সারা দেশে বেশ্যাচার, যৌনাচার ছড়ানো হয়। আপনার মেয়ে এখানে যাবে কেন? কি জন্য যাবে এখানে? বেশি করে প্রশ্ন উত্তর দিতে গেলে পরে সময় পাওয়া যাবে না, একটু শর্ট করে নিই।